অযত্নে অবহেলায় হাজারো শিশু আজ পথে পথে ঘুরছে, যারা দুবেলা দুমুঠো ভাত খেতে পায় না, পায় না কোনো পোশাক। জীবনের মৌলিক অধিকারগুলো থেকে তারা বঞ্চিত। ঠিকানাহীন এসব মানব শিশুদের নিয়েই এবারের পরিবেশনা।
কত ঠিকানাহীন মানব শিশু ঘুরে পথে পথে, ওরা ঘুমায় গাছের ছায়া তলা পীচঢালা রাজপথে। কত ঠিকানাহীন মানব শিশু ঘুরে পথে পথে, ওরা ঘুমায় গাছের ছায়া তলা পীচঢালা রাজপথে।
কেন পায় না খেতে দুমুঠো ভাত, পায় না পোশাক তারা।
ওদের কি অপরাধ কেন ওরা সব অধিকার হারা। কত ঠিকানাহীন মানব শিশু ঘুরে পথে পথে, ওরা ঘুমায় গাছের ছায়া তলা পীচঢালা রাজপথে। কত ঠিকানাহীন মানব শিশু ঘুরে পথে পথে, ওরা ঘুমায় গাছের ছায়া তলা পীচঢালা রাজপথে।
ওরা নিরন্ন বুভুক্ষ থাকে সারাটা দিন ধরে, অনাদর আর অবহেলায় কেন উঠছে বেড়ে।
ওরা নিরন্ন বুভুক্ষ থাকে সারাটা দিন ধরে, অনাদর আর অবহেলায় কেন উঠছে বেড়ে। ওরা নিরন্ন বুভুক্ষ থাকে সারাটা দিন ধরে, অনাদর আর অবহেলায় কেন উঠছে বেড়ে।
শুধু লাঞ্ছনা বঞ্চনা কেন ওদের জীবন ভরা।
ওদের কি অপরাধ কেন ওরা সব অধিকার হারা। কত ঠিকানাহীন মানব শিশু ঘুরে পথে পথে, ওরা ঘুমায় গাছের ছায়া তলা পীচঢালা রাজপথে। কত ঠিকানাহীন মানব শিশু ঘুরে পথে পথে, ওরা ঘুমায় গাছের ছায়া তলা পীচঢালা রাজপথে।
সারা বিশ্ব জুড়ে অশান্তির অগ্নিশিখা জ্বলে,
ইসলামেরই আলোর প্রভাত আর যে কত দূরে। সারা বিশ্ব জুড়ে অশান্তির ওই অগ্নিশিখা জ্বলে, ইসলামেরই আলোর প্রভাত আর যে কত দূরে।
ওদের জীর্ণ মলিন মুখের দিকে চায় না তো কেউ ফিরে, রোদে জ্বলে পুড়ে মরে হাজার লোকের ভিড়ে।
ওদের জীর্ণ মলিন মুখের দিকে চায় না তো কেউ ফিরে, রোদে জলে পুড়ে মরে হাজার লোকের ভিড়ে। ওদের জীর্ণ মলিন মুখের দিকে চায় না তো কেউ ফিরে, রোদে জলে পুড়ে মরে হাজার লোকের ভিড়ে।
কেন পায় না শিক্ষার আলো ওরা, পায় না স্নেহের ছায়া।
ওদের কি অপরাধ কেন ওরা সব অধিকার হারা। কত ঠিকানাহীন মানব শিশু ঘুরে পথে পথে, ওরা ঘুমায় গাছের ছায়া তলা পীচঢালা রাজপথে। কত ঠিকানাহীন মানব শিশু ঘুরে পথে পথে, ওরা ঘুমায় গাছের ছায়া তলা পীচঢালা রাজপথে।
কেন পায় না খেতে দুমুঠো ভাত, পায় না পোশাক তারা।
ওদের কি অপরাধ কেন ওরা সব অধিকার হারা। কত ঠিকানাহীন মানব শিশু ঘুরে পথে পথে, ওরা ঘুমায় গাছের ছায়া তলায় পীচঢালা রাজপথে। কত ঠিকানাহীন মানব শিশু ঘুরে পথে পথে, ওরা ঘুমায় গাছের ছায়া তলায় পীচঢালা রাজপথে। কত ঠিকানাহীন মানব শিশু ঘুরে পথে পথে, ওরা ঘুমায় গাছের ছায়া তলায় পীচঢালা রাজপথে।